فنعم أجر العاملين.
جميل جميل، ما شاء الله.
فنعم أجر العاملين. فنعم أجر العاملين. فنعم أجر العاملين.
الله.
وقالوا الحمد لله الذي صدقنا وعده وأورثنا الأرض نتبوأ من الجنة حيث نشاء.
الله، الله أكبر. নারে তাকবীর, নারে তাকবীর, আল্লাহু আকবার।
فنعم أجر العاملين.
الله
فنعم أجر العاملين.
الله الله الله، سبحان الله، ما شاء الله.
فنعم أجر العاملين. فنعم أجر العاملين.
الله الله،
فنعم أجر العاملين.
سبحانك يا رب، ما شاء الله.
فنعم أجر العاملين. وقالوا الحمد لله الذي صدقنا وعده وأورثنا الأرض نتبوأ من الجنة حيث نشاء.
فنعم أجر العاملين. فنعم أجر العاملين. وترى الملائكة حافين من حول العرش يسبحون بحمد ربهم وقضي بينهم بالحق
الله
وقضي بينهم بالحق وقضي بينهم بالحق وقيل الحمد لله. وقضي بينهم بالحق وقيل الحمد لله رب العالمين.
الله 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 الله
وقضي بينهم بالحق وقيل الحمد لله.
الله
وقضي بينهم بالحق وقيل الحمد لله رب العالمين.
الله
وقضي بينهم بالعالمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله.
الله. নারে তাকবীর, নারে তাকবীর, আল্লাহু আকবার, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ।
بسم الله الرحمن الرحيم.
يا رحمن يا رحيم.
بسم الله الرحمن الرحيم. أحد الله الصمد لم يلد ولم يولد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم.
الله الله أكبر، ما شاء الله.
بسم الله الرحمن الرحيم. قل هو الله.
الله أكبر.
قل هو الله أحد. الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله.
الله أكبر. نار التكبير، نار التكبير. الله أكبر.
بسم الله الرحمن الرحيم. قل هو الله. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد. قل هو الله أحد. الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. صدق الله العلي العظيم.
দুই দিন ব্যাপী কিরাত প্রতিযোগিতার আমাদের আজকের আমন্ত্রিত অতিথি সুদূর বাংলাদেশের বিখ্যাত কারি জনাব হাফেজ মাওলানা সাইদুল ইসলাম আসাদ সাহেবের পবিত্র কোরআন পাক থেকে তেলাওয়াত শুনলেন। আগামীকালও চূড়ান্ত পর্বের প্রতিযোগিতার ঠিক পাককালে আমরা নিশ্চিতভাবে আপনাদের সামনে এনাদেরকে নিয়ে আসব। আমাদের মাঝে এবার উপস্থিত আছেন আন্তর্জাতিক নাশিদ শিল্পী, বাংলাদেশ বেতার ও টেলিভিশনের জনপ্রিয় গজল শিল্পী জনাব মাওলানা আব্দুর রহমান হোসাইনি সাহেব এখন আপনাদের সামনে গজল পেশ করবেন।
হ্যালো, ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি ফুরফুরা দরবার শরীফ, মুজাদ্দিদিয়া ওয়ানাত ফাউন্ডেশনের পরিচালনায় দুই দিন ব্যাপী কিরাত প্রতিযোগিতার আজকের কোয়ার্টার ফাইনাল। ইনশাআল্লাহ আগামীকাল সেমিফাইনাল, ফাইনাল হবে। কোরআন প্রেমিক, কোরআনের মহাব্বতের মানুষ আপনারা এসেছেন। আশা করি আগামীকাল এখানে আমরা জায়গা দিতে পারবো না, এত মানুষের সমাগম হবে ইনশাআল্লাহ। আপনারা সকলে আসবেন। এখন বাংলাদেশের একজন গজল শিল্পী, তিনি একটা গজল শোনাচ্ছেন।
আল্লাহর আমার পথ শুনে প্রত্যেকের ইমান তাজা হয়েছে। তো এই ইমান দীপ্ত তাজা ইমান নিয়ে আমরা প্যারা নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে নাতে রাসূল পড়বো ইনশাআল্লাহ। রাজি আছেন? আমার সাথে পড়বেন তো? শুনেছি কলকাতার মানুষ নাকি এই ক্ষেত্রে একটু বখিল, যে আল্লাহ রসুলের শানে নাত গাইতে চায় না। আল্লাহ রসুলের শানে নাত গাইলে খুশি হবেন কে? এই কথা বলেন, খুশি হবেন কে? আল্লাহ। একটু প্রাণ খুলে গাওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমরা মদিনায় যেতে চাই কে কে? হাত উঁচু করে দেখাই। মদিনায় যেতে চাই কে কে? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লাহ কবুল করুক, সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। আমাদের পীরজাদা তোহা সিদ্দিকী হুজুর একজনকে মক্কা মদিনায় যাওয়ার ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। তবে আল্লাহ আমাদের সবাইকে মক্কা মদিনায়, বিশেষ করে সোনার মদিনায় নবীজির রওজা জিয়ারত করার তৌফিক দান করুক, সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। লন্ডন, প্যারিস, ওয়াশিংটন, বার্লিন যেতে চাই না, হংকং, বেজিং, টোকিও, সিঙ্গাপুরও চাই না, মন আমার যেতে চায় এই দুনিয়ার একটি জায়গায়, সেই জায়গাটির নাম হলো কোথায়? সবার মুখে প্রাণ খুলে মহব্বতে শুনতে চাই। সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। নারী বাড়ি গাড়ি নিয়ে দুনিয়া পাগল, যশ খ্যাতির বাড়াবাড়ি চলছে অনার্গোল। নারী বাড়ি গাড়ি নিয়ে দুনিয়া পাগল, যশ খ্যাতির বাড়াবাড়ি চলছে অনার্গোল। নারী বাড়ি যশ খ্যাতির নাই রে কামনা, নবীর জিয়ারত যাব মনের বাসনা, সেই বাসনা পূরণ হবে দেখলে মদিনা, সেই বাসনা পূরণ হবে দেখলে মদিনা। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সেই বাসনা পূরণ হবে সোনার মদিনা। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ও মদিনা তোমায় ভুলতে পারি না। কি করে ভুলবো তোমায় বলো না, তোমার বুকে শুয়ে আছেন যে জনা, যাকে সৃষ্টি না করিলে আমার রব্বানা কিছুই সৃষ্টি করতো না। ও মদিনা তোমায় ভুলতে পারি না। আরশে মুআল্লার চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। আরশে মুআল্লার চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। তোমার বুকে শুয়ে আছে শাহে মদিনা, তোমার বুকে শুয়ে আছে শাহে মদিনা। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ও মদিনা তোমায় ভুলতে পারি না। কি করে ভুলবো তোমায় বলো না, তোমার বুকে শুয়ে আছে যে জনা, যাকে সৃষ্টি না করিলে আমার রব্বানা কিছুই সৃষ্টি করতো না। যে গিয়েছে একবার সোনার মদিনায়, তার মনে আর কোনো দুঃখ রইল না। যে গিয়েছে একবার সোনার মদিনায়, তার মনে আর কোনো দুঃখ রইল না। আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে, আমার হৃদয় গভীরে মদিনায় আছে রে। ওই মদিনায় কবে যাব মন মানে না রে, ওই মদিনায় কবে যাব মন মানে না রে। সালাতু সালাম গো আমার, দরুদ সালাম গো আমার, কইও নবী মুস্তফায় তোমরা যদি যাও গো মদিনা। সালাতু সালাম গো আমার, দরুদ সালাম গো আমার, কইও নবী মুস্তফায় তোমরা যদি যাও গো মদিনা। এই আসাদ ভাইয়ের তেলাওয়াতের পরে আর এগুলো আসলে চলবে না, ঠিক আছে? ইনশাআল্লাহ আগামীকালকে।
এখন আপনাদের সামনে একটু গজল পাঠ করে শোনাচ্ছেন মোহাম্মদ গোলাম হাসনাইন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আমি আপনাদের সম্মুখে একটি গজল পরিবেশন করছি। কোরআনের পাখিতে ভরে গেছে আজ ফুরফুরা শরীফ। কোরআনের পাখিতে ভরে গেছে আজ ফুরফুরা শরীফ। এই ফুরফুরাতে এই ফুরফুরাতে রোহানি হালতে, এই ফুরফুরাতে রোহানি হালতে আসেন স্বয়ং খোদার হাবিব। কোরআনের পাখিতে ভরে গেছে আজ ফুরফুরা শরীফ। জোরে হবে না? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআনের পাখিতে ভরে গেছে আজ ফুরফুরা শরীফ। কারীদের মুখে শুনছি মোরা পবিত্র এই পাক কালাম
কোন মায়ের লাল গো তারা জানাই হাজার সালাম। কোন মায়ের লাল গো তারা জানাই হাজার সালাম। কারীদের মুখে শুনছি মোরা পবিত্র এই পাক কালাম। কোন মায়ের লাল গো তারা জানাই হাজার সালাম। কোন মায়ের লাল গো তারা জানাই হাজার সালাম। এমন সন্তানে এমন সন্তানের পিতা মাতার কত বড় নসিব, কোরআনের পাখিতে ভরে গেছে আজ ফুরফুরা শরীফ। কোরআনের পাখিতে ভরে গেছে আজ ফুরফুরা শরীফ। তোয়া হুজুরের প্রচেষ্টাতে আন্তর্জাতিক কেরাত কম্পিটিশন সারা বিশ্ব হতে ছুটে আসছে কোরআন প্রেমী মেহমান। সারা বিশ্বে হতে ছুটে আসছে কোরআন প্রেমী মেহমান। তোয়া হুজুরের প্রচেষ্টাতে আন্তর্জাতিক কেরাত কম্পিটিশন সারা বিশ্ব হতে ছুটে আসছে কোরআন প্রেমী মেহমান। সারা বিশ্ব হতে ছুটে আসছে কোরআন প্রেমী মেহমান। দিনের সেবা দিনের সেবা করছে সদা, হুজুর দিনের সেবা করছে সদা। আলেমে দিন হচ্ছে কত এতিম গরিব, কোরআনের পাখিতে ভরে গেছে আজ ফুরফুরা শরীফ। নারে তাকবীর।